নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আচ্ছা, আজকে বলবো যে কোনো নেগেটিভ কাটিয়ে আপনি পুরোটাই পজিটিভ আপনি নিংড়ে বের করে নিয়ে আসতে পারবেন কিভাবে। এটা কিন্তু ভীষণ একটি ভিডিও যেখান থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন। করে দেখবেন কতটা সফলতা পান, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি কিন্তু আপনাদেরকে প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু আমি আপনাদের ভালো থাকার ভিডিওগুলো দিয়ে যাব। ভিডিওগুলো দেখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন। এবং বিশ্বাস আর ভরসার সাথে অবশ্যই করবেন। আমরা নিজেরাও করি, আপনাদেরকেও করতে বলছি এই কারণে যে আমরা যেখান থেকে সাকসেস পেয়েছি আপনারাও সেখান থেকে সাকসেস পাবেন, অবশ্যই পাবেন। আচ্ছা, আজকে বলবো আপনি বহুদিন ধরে নানা রকম সমস্যায় ভুগছেন, কিছুতেই আপনার ভাগ্য খুলছে না, কিছুতেই আপনার ভাগ্য খুলছে না, কিছুতেই আপনার কর্মের জায়গা কিছুতেই খুলছে না, কিছুতেই কর্মের থেকে আপনার অর্থ আসছে না, কিছুতেই নতুন নতুন কোনো রকম কোনো রকম অপরচুনিটি পাচ্ছেন না। আবার কিছুতেই আপনি এত চেষ্টা করছেন যে কোনো কাজ আপনি সম্পূর্ণ করতে পারছেন না, কমপ্লিট করতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন আজকে আমি অবশ্যই জানাবো। ঠিক যেইভাবে বলবো সেইভাবে যদি উপায়টি করতে পারেন দেখবেন ভীষণ ভালো ফল পাবেন, ঠিক আছে? যদি মনে করছেন আপনার অর্থ হাতে আসছে না, জমানো অর্থ বেরিয়ে যাচ্ছে, বা একটা কাজে ডিল করছেন যে এত টাকা দেবে, কিছুদিন পর সেই কাজটা হচ্ছে না, একটা কোনো কাজের জায়গায় ইনভেস্ট করেছেন একটা আশা নিয়ে, অথচ সেই আশাটা পূরণ হলো না, ইনভেস্টটা আপনার বেকার হলো, বা আপনার সন্তান চাকরির জন্য চেষ্টা করছে, কিছুতেই সে ভাগ্যটা খুলছে না। যদি আপনার ঘুমানো মানে ঘুমিয়ে থাকা ভাগ্যকে যদি জাগাতে চান অবশ্যই উপায়টি করবেন। ঘুমিয়ে থাকা ভাগ্যকে যদি জাগাতে চান তাহলে অবশ্যই এই উপায়টি করতে হবে। উপায়টি করলে কিন্তু ঘুমিয়ে থাকা ভাগ্য কিন্তু আপনার খুলে যাবে আস্তে আস্তে, ভীষণভাবে খুলবে। শুধু কি করতে হবে আমি আপনাকে বলে দিচ্ছি, ঠিক এইভাবেই আপনি উপায়টি করবেন। আচ্ছা, উপায়টি করবেন, আপনি বৃহস্পতিবার দিন একটি ফিটকিরি কিনে আনবেন, ঠিক আছে? বৃহস্পতিবার দিন একটু ফিটকিরি কিনে আনবেন। আচ্ছা, সেই ফিটকিরি কিন্তু একটু চাকা, একটা গোটা চাকা নিয়ে আসবেন, গুঁড়ো গুঁড়ো যেন না হয়, বলবেন চাকা দেখে দিন, তাতে একটু বড় হোক ছোট হোক কোনো সমস্যা নেই, একটি ফিটকিরির চাকা কিনে নিয়ে আসবেন গোটা। আচ্ছা, সেই ফিটকিরির চাকাটা এনে আপনি কি করবেন, এটা বৃহস্পতিবার দিন আপনি যেখানে তালা চাবি রাখেন, আপনি যেখানে তালা চাবি রাখেন, আপনার তালা চাবি রাখার জায়গায় আপনি সেই ফিটকিরির চাকাটা ঠিক ওইখানেই রেখে দেবেন। প্রতিদিন যেখানে তালা চাবি রাখেন ফিটকিরির চাকাটা ঠিক ওইখানেই আপনি রেখে দেবেন। সেটা যেন কোনো নেগেটিভ জায়গায় যেন তালা চাবি না রাখেন, এটা খেয়াল করবেন। তালা চাবিটা সবসময় চেষ্টা করবেন বাড়ির উত্তর দিকে রাখতে, ঠিক আছে? আচ্ছা, তালা চাবি সবসময় আমি বলি চাবিটা পিতলের ব্যবহার করবেন, পিতলের চাবি ব্যবহার করবেন, চেষ্টা করবেন, দেখবেন পিতলের চাবি পাওয়া যায়। যদি পিতলের চাবি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। পিতলের চাবি হচ্ছে বৃহস্পতির কাজ করে, ঠিক আছে? যাই হোক, যে যেই তালাই ব্যবহার করুন না কেন, সেটা লোহার হোক, স্টিলের হোক বা পিতলের তালা হোক বা যে কোনো তালাই হোক না কেন, এই তালা চাবির পাশে শুধু ফিটকিরিটা আপনি রেখে দেবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পরে আপনি দেখবেন আপনার কিসমত কিভাবে খুলে যাবে, ভাগ্যের তালা কিভাবে খুলে যাবে আপনি শুধু দেখবেন। এই নেগেটিভটা কেটে যাবে, ভাগ্যের তালা আস্তে আস্তে খুলে যাবে। যে হওয়া না হওয়া কাজগুলো দেখবে আপনার হয়ে যাচ্ছে। দেখবেন বহু বড় বড় কাজ, বহু যে কাজগুলো আপনি দীর্ঘদিন আটকে ছিল, বছরের পর বছর আটকে ছিল, সেই কাজগুলো দেখবেন আপনার হওয়া শুরু হয়ে যাবে। কাজ পড়ে থাকা কাজগুলো দেখবেন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আপনার পড়ে থেকে কোনো স্টকে মাল স্টক রয়েছে, সেই মাল কিন্তু আপনার সেল হয়ে যাবে, ঠিক আছে? শুধু আপনি এই উপায়টাই এইভাবেই করবেন। যদি আপনি মনে করেন ব্যবসার জায়গায় রাখবেন, তাহলে আপনি ব্যবসার জায়গায় উত্তর দিকে তালা চাবি রাখবেন, রেখে সেখানে অবশ্যই একটি ফিটকিরি রাখবেন। যদি মনে করেন আপনি আপনার বাড়ির ঘরের তালা রাখছেন, তাহলে আপনার বাড়ির উত্তর দিকে তালাটা রাখবেন, রেখে তার পাশে একটা ফিটকিরি রেখে দেবেন। বাড়িতে যতগুলো তালা আছে সব একই জায়গায় রাখবেন, সব একই জায়গায় রেখে চাবি সমেত রাখবেন। যেখানে তালা থাকবে সেখানেই যেন চাবি থাকে। তালাটা অবশ্যই তালা দেবেন না, তালাটা খুলে রাখবেন। তালা কখনো তালা দিয়ে রাখতে নেই। তালা তালা দিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু ভাগ্যে কিসমত কিন্তু আপনার কোনোদিনই খুলবে না। তালাকে লক করে রাখবেন না, তালাকে খুলে রাখবেন। খুলে রেখে তার পাশে ফিটকারিটা দেবেন, দেখবেন আপনার ভাগ্য কত তাড়াতাড়ি খুলে যাবে, আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? ভীষণ ভীষণ ভালো উপায় আছে এটি। এটা যদি করতে পারেন আপনার কিসমত কি তালা কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু খুলে যাবে, ঠিক আছে? সবাই করুন উপায়টি, সবাই করুন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিন। যাদের ভাগ্যের তালা খুলছে না কিছুতেই, তারা যেন একটু দেখার সুযোগ পায়, তাহলে কিন্তু তারাও কিন্তু ভালো ফল পাবে, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, ঠিক আছে? নমস্কার।